আবার আপনাদের আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে নিয়ে যাব লিসবনের, পর্তুগাল লিসবনের সেতুবাল বিচে। আজকে সারাদিন আমাদের সাথে থাকবেন এবং ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের পুরা বিচটা ঘুরায় দেখাবো। So let's go. আমরা রওনা দিয়েছি অলরেডি বাসা থেকে বের হয়ে রাস্তায়। এই যে আমার সাথে দুই ভাই, আমরা মোট তিনজন যাচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। আজকে ইচ্ছা আছে সাগরে গোসল করব। ওয়েদার ভালো, সূর্যের আলো চকচকা। ঠিক আছে, শেষ পর্যন্ত সাথে থাকবেন। এটা হচ্ছে সেতুবাল স্টেশন। আমরা আর একটা ট্রেনে এসে এখানে নেমেছি। এখান থেকে আমাদের সেতুবালের ট্রেনে উঠবো। এই ট্রেন থেকে নামলেই সেতুবাল, এখান থেকে সেতুবালের ট্রেনটা চেঞ্জ হয় আর কি। তো ট্রেনের জন্য আমরা অপেক্ষায় আছি। ট্রেন হয়তো এখন চুয়াল্লিশ উনপঞ্চাশে, আর পাঁচ মিনিট পরেই ট্রেন চলে আসবে। সাথে থাকুন।
এখানে একটু কথা বলি, এখানে আমরা আসলাম, এটা দেখে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে পাকিস্তানি রেস্টুরেন্ট।
এই দোকানটা দেখার জন্য আমরা কিনবো, আমরা আমরা দেখবো কিনা যায় কিনা।
আমরা আমরা এখানে কফি খাবো, কফি কিছু খাওয়া যায় কিনা, আমরা এখানে কফি খাবো।
আচ্ছা,
তো ঠিক আছে, সাথে থাকি। সেতুবালে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন সেতুবালের বাহিরে সৌন্দর্য। আসলে আসলে সম্পূর্ণ পর্তুগাল তাই অনেক সুন্দর, পেছনের পরিবেশ দেখতে পাচ্ছেন।
আমরা বিচের খুব কাছাকাছি চলে আসছি। বিচের পাশ দিয়েই রাস্তা, পাহাড়ের উপর দিয়ে। আমরা এখন পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি বিচের পাশ দিয়ে। আর কিছুক্ষণ গেলেই আমরা বিচের কাছাকাছি পৌঁছে যাব। সাথেই থাকুন।
শেষ পর্যন্ত আমরা বিচে এসে পৌঁছে গেছি। আমাদের পেছনে যে বাস দেখতেছেন, এই বাসে করে আমরা বিচে চলে এসেছি। বিচের সৌন্দর্যটা আগে একটু দেখাইনি। পেছনে পাহাড়, এই পাশেও পাহাড়, এই পাশে এই যে বিচ, এইটাই হচ্ছে বিচ। এইটা দেখতে পাচ্ছেন বিচ। আমরা এখন এই বিচে সময় কাটাবো। আর আরো কিছু দেখাই। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে ওয়াশরুম। এখানে গোসল গোসল করে ড্রেস চেঞ্জ করা যাবে। পেছনে এই যে পাহাড়, পাহাড় দেখতে পাচ্ছেন। সাথে থাকেন, পানিতে নেমেও আপনাদেরকে দেখাবো।
সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে ক্লিক করে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি পর্তুগাল সম্পর্কে কারো কিছু জানার থাকে তাহলে কমেন্টসে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।